নমস্কার বন্ধু, ভিডিওটা শুরু করব ঠিক এভাবে যে একত্রিশ বছর বয়সী গ্রিকের স্ট্রাইকার, যিনি গত মরশুমে কেরালা ব্লাস্টারের হয়ে খেলেছেন, সেই দিমিত্রিয়সের কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে আসার সম্ভাবনা একটু হলেও উজ্জ্বল হয়েছে। এটা বলার পর যেটা বলবো সেটা হয়েছে যে আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন, একটা সংখ্যা দেখতে পারবেন, সাবস্ক্রাইবার নিয়ার অ্যাবাউট প্রায় বারো হাজার ছশো। সংখ্যাটা মন্দ নয়। অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থক আমার পাশে দাঁড়িয়েছে, সমর্থন করেছে বলেই আমি এই জায়গায় আসতে পেরেছি। শ্রদ্ধা জানাই, মাথা নত করি সেই সব ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে। বন্ধু, আপনিও যদি এসে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে একটু প্রেস করবেন, তাহলে আপনিও কিন্তু এই বৃহত্তর পরিবারের একজন গুরুত্বপূর্ণ অংশীদার হতে পারেন। আর একটা কথা বলবো, কমেন্ট সেকশনে জয় ইস্টবেঙ্গল কথাটা যেরকম ভাবে আপনারা যথারীতি লেখেন, আজকের ভিডিওতেও কিন্তু সেটার ব্যতিক্রম করবেন না। শুরুটা করেছিলাম ওই গ্রিক স্ট্রাইকার দিমিত্রিয়াসকে দিয়ে। আজকে বন্ধু একটা তথ্য কিন্তু ভীষণভাবে উঠে এসেছে। আমি গত পরশুর ভিডিওতে বলেছিলাম যে দিমিত্রিয়াস ইস্টবেঙ্গল ক্লাবের প্রস্তাবটাকে পুরোপুরি খারিজ করেনি, আবার গ্রহণ করেছে তাও নয়, জল মাপছে তিনি। তার কারণ ইন্ডিয়ান সুপার লিগের বেশ কয়েকটা দল তার দিকে হাত বাড়িয়েছে, আগ্রহ প্রকাশ করেছে। ঠিক এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে কেন এই দিমিত্রিয়াসের ইস্টবেঙ্গল ক্লাবে আসার সম্ভাবনাটা উজ্জ্বল হলো, যে যে কোনো মূল্য এই দিমিত্রিয়াসকে দিতে হয় তার জন্য ইস্টবেঙ্গল ক্লাব প্রস্তুত। এরকম একটা বার্তা কিন্তু দিমিত্রিয়াসের এজেন্টের কাছে পৌঁছে গেছে। যদি প্রয়োজন পড়ে রেকর্ড পরিমাণ অর্থের বিনিময়ে হলেও কিন্তু এই দিমিত্রিয়াসকে ইস্টবেঙ্গল ক্লাব চাইছে। এটা বলে বন্ধু দিমিত্রিয়াস সম্পর্কে সব থেকে গুরুত্বপূর্ণ খবরটা দেব। তার আগে কিন্তু অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থক যে ফুটবলারটাকে নিয়ে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছেন, বলছেন যে ব্রাইট কোথায়? হ্যাঁ বন্ধু, প্রত্যেকটা মরশুমেই ব্রাইট আসার একটা সম্ভাবনা তৈরি হয়, এটা নিয়ে আলাপ আলোচনা হয়, কিন্তু শেষ পর্যন্ত ব্রাইট অ্যান্ড বাকরোকে আমরা আর দেখতে পাই না। খুব স্বাভাবিকভাবে এ মরশুমেও তার সাথে যোগাযোগ, তিনি ইস্টবেঙ্গল ক্লাবে আসবেন কিনা এটাকে নিয়ে অনেক রকম কথাবার্তা আমরা বলেছি। আমিও ধারাবাহিক ভিডিও করেছি, যদিও সেটা বেশ কিছুদিন আগেকার ভিডিও। আজ স্পষ্ট করে দিতে চাই বন্ধু যে না বন্ধু, এ মরশুমেও কিন্তু আমরা ব্রাইট এনবাকারোকে লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব না। কার্যত ব্রাইট এনবাকারের ইস্টবেঙ্গল ক্লাবে আসার সম্ভাবনা একেবারেই নেই। তার থেকেও বন্ধু অনেক বড় খবর যেটা এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো, যে ইস্টবেঙ্গল ক্লাব তার শর্ট লিস্টে কিছু পজিশন ভেবেছে যে এই এই পজিশনে তাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ফুটবলার নিতে হবে, বিদেশি ফুটবলার নয় কিন্তু ভারতীয় ফুটবলার। সেই পজিশনগুলোকে আমি সেগুলোকে আপনাদেরকে তুলে ধরছি।
Left back, right back, central defence, এই তিনটে পজিশন। মাঝ মাঠে একজন হলেও হয়, না হলেও নয়। আক্রমণ ভাগেও একজন হলেও হয়, না হলেও নয়। এর মধ্যে আক্রমণ ভাগে হলেও হয়, না হলে না হলেও কিন্তু মাঝ মাঠে বল হোল্ড করে খেলতে পারে। বিশেষ করে একটা ডিফেন্সিভ মিডফিল্ডার যিনি কিনা সংযোগ রক্ষা করবেন মূলত ওই রক্ষণ ভাগের সাথে মাঝ মাঠের, এরকম একটা ফুটবলারের সন্ধানে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব রয়েছে। অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাব সেন্ট্রাল ডিফেন্সে একজন ফুটবলার খুঁজছেন। এক্ষেত্রে সব থেকে উল্লেখযোগ্যভাবে যে ফুটবলারটার নাম উঠে এসেছে তিনি হচ্ছেন প্রীতম কোটাল। তবে তিনি চূড়ান্ত একথা এখনই বলা যাচ্ছে না, তার সাথে আলাপ আলোচনা চলছে, আরো বহুদূর জল গড়াবে। এবং নিশু কুমার লেফট ব্যাকে আছেন, তারপরেও কিন্তু একটা লেফট ব্যাকের সন্ধানে ইস্টবেঙ্গল ক্লাব আছে। তার থেকেও বড় গুরুত্বপূর্ণ খবর যে রাইট ব্যাক পজিশনে মোহাম্মদ রাকিব আছেন। হরমনজিৎ সিং খাবরা সম্পর্কে মন্তব্য করাটাই নিষ্প্রয়োজন বলে মনে করি। চোটাকাত সারিয়ে এ মরশুমে আদৌ তাকে লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখা যাবে কিনা, বা এটাই তার বিদায়ী মরশুম হবে কিনা লাল হলুদ জার্সি গায়ে, এগুলোকে নিয়ে কিন্তু ভীষণভাবে প্রশ্ন আছে। তবে সমস্ত প্রশ্ন ছাপিয়ে বন্ধু যেটা দেখা যাচ্ছে যে ইস্টবেঙ্গল সূত্র মারফত খবর আসছে যে বেশ কয়েকটা পজিশনে গোটা কয়েক ফুটবলার পেলেই আগামী মরশুমের দল গঠনটাকে ইস্টবেঙ্গল মোটামুটি একেবারে ঠিকঠাক করে নিতে পারে। এই প্রসঙ্গে আরেকটা বড় কথাও বন্ধু আমাকে বলতে হচ্ছে, আপনারা একেবারে সুনিশ্চিত হয়ে যান যে আসন্ন মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের বাজেট মেরে কেটে ওই পঞ্চাশ কোটি টাকা হবে। পঞ্চাশ কোটি শুনে অনেকেই হয়তো ভ্রু কুচকাবেন, তার কারণ ইন্ডিয়ান সুপার লিগের প্রথম সারির দলগুলোর বাজেট এর থেকেও বেশি। আগামী মরশুমে তাদের বাজেট আরো বাড়বে। তবে একটা কথা বলি বন্ধু, পঞ্চাশ কোটি টাকার একটা টিমকে কিন্তু একেবারে হেলাফেলা করা যায় না। যদি ঠিকঠাক পজিশনে একটু বুদ্ধি খরচা করে যদি ফুটবলার নির্বাচন করা যায়, যেটা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব করছে, এ কারণেই তারা কিন্তু মাদিও তালালকে দলে অন্তর্ভুক্তি করে নিয়েছেন। নিজেদের পুরনো তিন তিনটে ফুটবলারকে, বিদেশি ফুটবলারের সম্পর্কে বলছি, তারা চূড়ান্ত করে ফেলেছে। এবং এরকম ধারা তারা যদি বজায় রাখতে পারে, সত্যি করে রক্ষণ ভাগে যদি প্রীতম কোটালের মতো ফুটবলার পাওয়া যায়, ডেভিডকে তারা ইতিমধ্যে সই করিয়েছে, অর্থাৎ ভারতীয় আক্রমণ ভাগের ফুটবলার নিয়ে চিন্তা নেই, সেখানে নন্দকুমার এবং ডেভিড মোটামুটি সামলে নিতে পারবে। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে মাঝ মাঠে ওই যে সংযোগ রক্ষাকারী ফুটবলারটা, তার থেকেও বড় কথা হচ্ছে নিজেদের রক্ষণ ভাগটাকে একেবারে নিশ্ছিদ্র করে ফেলা। এই জায়গাটা নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন এখনো আছে। এই বিষয়টা নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব এখনো পর্যন্ত খুব বেশি যে এগোতে পেরেছে তা কিন্তু নয় বন্ধু। দল গঠনের পর্ব শুরু হয়েছে, প্রত্যেকটা দলই তাদের মতন করে দল গঠন করছে। ইস্টবেঙ্গল ক্লাবও তাদের সীমিত সামর্থ্য, হ্যাঁ আমি এই সীমিত সামর্থ্য শব্দটা ব্যবহার করব, একটা দল গঠন করার চেষ্টা করছে। এবারের দল গঠন তারা করেছে, এবারের থেকে আসন্ন মরশুমে দল যে অনেক ভালো হবে, অনেক উন্নত মানের হবে, কম বাজেটে দল গড়েও যে মোটামুটি একটা সাফল্য পাওয়া যায় সেরকম নজির তো আমরা বিশ্ব ফুটবল থেকে শুরু করে ভারতীয় ফুটবলে প্রচুর দেখেছি। কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ অনুযায়ী eastbengal ক্লাব যেভাবে দল গঠনের জন্য এগোচ্ছে, আমাদেরকে বন্ধু একটু ধৈর্য অতি অবশ্যই রাখতে হবে। জয় eastbengal.